তো বিকালবেলা এরকম জায়গা আসলে মনটা ভালো হয়ে যায়, এই জন্যে মূলত আসা। এবং যাচ্ছি হলো মাঠে, মাঠে পোলাপাইন প্র্যাকটিস করতেছে বিকালবেলা। মাঠে যেরকম নিজেদের খেলতে খুব ভালো লাগে, তেমনভাবে মাঠে খেলা দেখতেও অনেক ভালো লাগে, এই জন্যে মাঠের দিকে যাচ্ছি। তো চলে আসছি মাঠে। আশ্চর্যের বিষয় হলো মাত্র 2 বছরের ভিতরেই বা 1.5 বছরের ভিতরেই বেল ধরছে, কত বড় বড় বেল হয়েছে। এটা হচ্ছে আমার মাদ্রাসার নতুন বিল্ডিংয়ের যে বেসের ঢালাই, তার রড বাঁধা হইতেছে। তো এখানে মোটামুটি দুই পাশের, এই পাশের এবং এই পাশে হলো 20 মিলি রড দেওয়া হয়েছে, আর মাঝখানে 16 মিলি। এবং এইভাবে বেসের দৈর্ঘ্য আছে হলো 6 ফিট, আর লম্বায় আছে হয়তো বা মানে পুরো বিল্ডিংয়ের যে লম্বা তাই অনেক হেভি করে উঠানো হইতেছে। চারতলা ভবন হবে এখানে। এবং এই বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংটা জুড়ে দেওয়া হবে সম্ভবত, তাহলে মোটামুটি এল সিস্টেমের মতো একটা বিল্ডিং হবে। যদি আমরা পুরাটা দেখি, পুরাটা হলো এখানে মোটামুটি 40 ফিটের মতো মনে হয় জায়গা, 40 ফিটের মতো লম্বা হবে বিল্ডিংটা। নকশা দেখলে বলতে পারবো, নকশা আমি এখনো পর্যন্ত দেখি নাই। যথেষ্ট হেভি করে ওঠানো হইতেছে, যেহেতু মাদ্রাসা বিল্ডিং এবং অনেক লম্বা সময় ধরেই চলবে, এই জন্যে যথেষ্ট হেভি করে করা হয়েছে। পাশেই মসজিদ। এই বিল্ডিংটা করা হয়েছিল তখন খুব একটা এত খেয়াল রাখা হয় নাই। ওই বিল্ডিংও ইঞ্জিনিয়ারের সাথে এবং যারা কাজ করছে তাদের সাথে খুব একটা সংযোগ ছিল না, এই জন্য ওটা একটু চারতলা ফাউন্ডেশন হইলেও তিনতলার উপরে করা যাবে না। কিন্তু এটা আর সেই ভুল আমরা করব না, এটা চারতলাই ফাউন্ডেশন এবং চারতলায় করা যাবে। বরঞ্চ যারা দেখতেছে তারা বলতেছে যে চারতলা জায়গায় পাঁচতলাও করা যাবে। এবং এখানে এই কলামের দৈর্ঘ্য হলো, গ্রিড বিমের দৈর্ঘ্য হলো প্রায় 15 ইঞ্চির মতো। এটা হচ্ছে বেলগাছ।
মাদ্রাসা থেকে বাড়ি আসার পরেই মা বলতেছে বেল খা। তো এই গাছটা মা লাগাইছিল 2 বছরের মতো কাছাকাছি মাত্র বয়স হয়েছে, এর মধ্যে বেল ধরে গেছে, এমনকি বড় বড় বেল হয়েছে, এক একটা বেল এবার 2 কেজির সমান হবে। তো আশ্চর্যের বিষয় হলো মাত্র 2 বছরের ভিতরেই বা 1.5 বছরের ভিতরেই বেল ধরছে, কত বড় বড় বেল হয়েছে। তো মাদ্রাসা থেকে আসার পরেই মা বলতেছে বেল খাও। তো আমি খাই না এখনো, বেল খাবো, দেখাই যে কীরকম বেল হয়েছে, বেল পাকছে স্বাদ। তো বেল এইখানে রেখে দিছে আমার জন্য এবং তো শরবত বানাই দিছে বেলের, বিশাল বড় বেল, একবারে পাকছে সুন্দর মতো, এবং শরবত বানাই দিছে বেলের, খুবই চমৎকার বেলের সাইজ, বিশাল বড় বেল। শরবত আমি খাই নাই, ওই জন্য মা হয়তো বেল যে কী দিয়ে খাবো পাচ্ছিলাম না, এই জন্যে বড় একটা চামচ নিয়ে আসছি, চামচ দিয়ে বেল খাবো। মিষ্টি কিন্তু ঝাঁঝ, মুখের ভিতরে ঝাঁঝ ঝাঁঝ লাগে, মনে হয় আরও একটু পাকবে ভালো করে। তো মা বাড়ি থেকে আসার পরেই বলতেছে বেল খাইতে। তো আমি তখনই বুঝছি হয়তো বা ভাত তরকারি মনে করে এরকম রান্ধে নাই, বা এরকম খাওয়ার মতো মনে হয় কোনো ভাত তরকারি নাই। পর দেখে সত্যি ভাত রাঁধছে, তরকারি রাঁধছে, কিন্তু এরকম আমি যেরকম খাই ওরকম কিছু নাই। আমি সাধারণত ভাত খাই না, তরকারি টরকারি মাছ বা ডিম টিম খাই। তো রাঁধছে ভাত, আর এমনি মাছ ভাজি আছে আর তরকারি রাঁধছে।
আবার যেহেতু বছরের এই গাছের প্রথম বেল, বছরের প্রথম বেল গাছে থেকে পাকছে পড়ছে, এই জন্যে সারতেছে। ফোন দেওয়া হইলো বড় ভাইরে, বড় ভাই ডাক দিয়ে বাড়িতে আসতে বলো বেল খাওয়ার জন্য। তো নাজমুল আইলো, আইসা বেল টেল খাইয়া গেছে গা। এখন আমি আবার একটু খাইতেছি। মনে করছিলাম আর একটু মিষ্টি হবে, কিন্তু একটু কম কম মিষ্টি, জাজটা বেশি। বেল খুব একটা ভালো লাগলো না। এখন দেখি খাবারের ভিতরে কি আছে। এখন আমি তো ভাত খাই না, তার ভিতরে মাঝে মাঝে কোনো কিছু খাওয়ার মতো না পাইলে খাই। মাছ আছে, মাছ খাবো, এরপরে তরকারি রাঁধছে, তরকারি খাবো এবং অল্প মুড়ি খাই, কিন্তু মুড়িটাও খাই অনেক অল্প। জুবাই, জুবাই রে,
এটা কিন্তু অনেক ভোগা দেয় ওইটা খালা খালা টান দেয় তাহলে এই মাঝখানে এন থেকে নিয়ে কোনা অল্প
জুবাইয়ের এদিকে তাকাও।
কৌটুক আছে।
তো আমরা বিকালে ঘুরতে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি মাঠের দিকে। বিকালে এটা হলো চকের উপর দিয়ে যাইতেছি, পুরা চক ভরাই ধান, ধান ক্ষেত। বিকালে ধান ক্ষেতের উপর দিয়ে চক সবুজ শ্যামলের উপর দিয়ে ঘুরতে ভালোই লাগে। যদি দেখেন খুবই সুন্দর। বিকালবেলা এরকম একটা পরিবেশে আসলে মনটা ভালো হয়ে যায়। তো এখন যাচ্ছি মাঠের দিকে। মাঠে বিকালে পোলাপাইন Football খেলে, ক্রিকেট খেলে। তো আমরাও সুযোগ পাইলে অনেক সময় খেলি। আর একটু ছোট, যখন ছোট ছিলাম তখন খেলতাম, এখন খুব একটা খেলা হয় না। এরপরও অনেক সময় চেষ্টা করি খেলার জন্য। এখন অধিকাংশ সময় সকালে যদি খেলি তাহলে খেলা হয়। আর এমনিতেও একটু বিকালবেলা হাঁটা দরকার, কিন্তু অনেকদিন ধরে হাঁটতে পারতেছি না।
যদি একটু ভালো করে দেখাই বিকালের দৃশ্যটা, আসলে রোদ পড়েছে এবং চারদিকে অনেক সুন্দর সবুজ ধান ক্ষেত, এই জন্যে অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। তো বিকালবেলা এরকম জায়গা আসলে মনটা ভালো হয়ে যায়, এই জন্যে মূলত আসা। এবং যাচ্ছি হলো মাঠে, মাঠে পোলাপাইন প্র্যাকটিস করতেছে বিকালবেলা। মাঠে যেরকম নিজেদের খেলতে খুব ভালো লাগে, তেমনভাবে মাঠে খেলা দেখতেও অনেক ভালো লাগে, এই জন্যে মাঠের দিকে যাচ্ছি। তো চলে আসছি মাঠে, মাঠের কাছেই আছি একবারে, 1 মিনিট লাগবে হয়তো ভাইটা যাইতে। খুবই ভালো লাগে মাঠে গেলে, নিজেরা না খেললেও যদি খেলা দেখি তাহলে মনে হয় যে নিজেরাই খেলতেছি। খেলতে অনেক মন চায়, কিন্তু বয়সটা একটু পোলাপানের যেতে বড় হয়ে গেছে, এই জন্যে অনেক সময় খেলা হয় না। তো যাচ্ছি, প্রায় মাঠে পৌঁছে গেছি। তো মাঠে আসার পরে চান্স পেয়ে গেলাম খেলার জন্য। আমি ওই দলে খেলাবো। দাও বল দাও, এই আমার কাছে দাও, আমার কাছে দাও। আগে হাউস আয় নয় খারো তুই আগে কে? No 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 no, গোল দেবো, গোল দেবো। হ্যাঁ, খেলাধুলা শেষে এখন ডিপ টিউবওয়েলের পানিতে হ্যাঁ উজু গোসল হচ্ছে। কি ওদিকে যাবি? ওদিকে হেরে ইন্দি জায়গা।
দেখ ঠান্ডা
খেলাধুলা করে একবারে এই ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন এখানে নলকূপের পানিতে হাত মুখ ধুয়ে বাইরের দিকে যাব। তো আজকে আবার মনে হয় তামরিমার জন্য গতকাল জুস পাইনি, আজকে সিঙ্গের যাবো। দেখি সিঙ্গের একটা স্বপ্ন আছে, সোফা শপ, সেখানে পাওয়া যায় কিনা। ময়লা হয়ে গেছে রে পানি, পানি ঠান্ডা কিন্তু ময়লা, ওই দিক দিয়ে ওরা মনে হয় হাত পা ধুইতেছে সেই ময়লা।
নাম দিচ্ছে ভাই।
হ্যাঁ,
ড্রোন ক্যামেরা কেন লাগবো?
এটা দিয়ে ড্রোন বানান যায়, খেলা এই যে ড্রোন বানান, এই ক্যামেরা দিয়েই ড্রোনের মতো ফুটেজ নেওয়া যায়। এই যেভাবে কাঁধে ধরলে একবার উপরে থেকে মনে হয় যে ড্রোন দিয়ে ভিডিও করতেছে, বুঝছস? হ্যাঁ, পিছন থেকে মুফতি সাহেব ডাকতেছি।